কাজী আজহার আলী হাউস হাউসের সম্ভবত বিদায় অনুষ্ঠান, আবার নবীন হাউস কর্তৃপক্ষের সম্বর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধেয় অধ্যক্ষ স্যার, উপাধ্যক্ষ, অন্যান্য সহকর্মীবৃন্দ, অভিভাবকবৃন্দ, হাউজের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমার প্রিয় ছাত্ররা, আসসালামু আলাইকুম। khulna_public_college ছাত্রদের এই আবাসনকে আমরা শুরু থেকেই হাউস বলি। এটা কেন হাউস বলি এটা মনে হয় সবারই জানা। তারপরে একটু বলি যে হাউস মানে তো বাড়ি, তাই না? একটা পরিবারের সাথে, আমাদের বাবা মার সাথে আমরা যেভাবে থাকি, এখানে ঠিক সেভাবেই ছাত্রদের থাকার কথা। ছাত্রদের তিন বেলা ডাইনিংয়ে অভিভাবক সুলভ শিক্ষকদের উপস্থিতি কিন্তু থাকার কথা। খাওয়ার মান, তাদের অন্য কোনো অসুবিধা আছে কিনা, যেমন বাবা মা খেয়াল করে সকাল সন্ধ্যায় ডাইনিংয়ে বসে, ঠিক সেরকম একটা পরিবেশ কিন্তু আমাদের এখানে আছে। বিকালে একটা বাচ্চার হাত ধরে যেমন মাঠে নিয়ে যায় বাবা খেলার জন্য, মসজিদে নিয়ে যায় বাচ্চার হাত ধরে নামাজের জন্য, ঠিক একই পরিবেশ এখানে বিরাজ করছে। এবং এই পরিবেশগুলো কিন্তু ক্যাডেট কলেজগুলোতে আছে, এই ধরনের পাবলিক স্কুলিং যেখানে আছে সেখানে আছে। তো এই অর্থে আমাদের এটা হাউস, আমরা হোস্টেল বলি না, হল বলি না। তো সে সুবিধা এখানে আছে। আর যেহেতু ছাত্রদের আবাসন, বিশ্ববিদ্যালয়েরও হল আছে, তোমরা উপরে উঠে কলেজেও দেখবে এরকম হল আছে। তো এই ধরনের আবাসনের যে সুবিধা, একত্রে একসাথে থাকা, এইটা একটা বিশাল সুযোগ, কি বলা যায় যে ব্যক্তিত্ব গড়ার জন্য বা একটা চৌকস মানুষ হওয়ার জন্য এই সুযোগটা কিন্তু অনেক বড় একটা সুযোগ জীবনের জন্য। আমি আমার ছাত্র জীবনে কলেজ এবং বিশ্ববিদ্যালয় হলে থাকার সুযোগ হয়েছিল। তো বাস্তবে আমি আমার বন্ধুদের থেকে সিনিয়রদের সাথে বেশি মিশতাম। এটাতে একটা লাভ আছে। লাভটা কি? লাভটা হলো যে যত বছরের সিনিয়র, জীবনে অন্তত তত বছর নিজেকে এগিয়ে নেওয়া যায়, অভিজ্ঞতার দিক দিয়ে, চিন্তা ভাবনার দিক দিয়ে, তাই না? আমরা কিন্তু ছাত্র একটু খেয়াল করো যে একাডেমিক শিক্ষা যেটুকু শিখি, এই শিক্ষাটা সেটা হতে পারে তুমি প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত, বাস্তব জীবনে শিক্ষাটা কিন্তু আমাদের টোটাল শিক্ষার যে ভলিউম, সেই শিক্ষার ভলিউমের খুব সামান্য একটা অংশ।
আমরা সব কিছু কিন্তু স্কুল কলেজে শিখি না, বিশ্ববিদ্যালয়ে শিখি না। তোমরা জানো যে আমরাও অ্যানিমাল, হোমোসেপিয়েন্স আমাদের অ্যানিমাল নেম, জানো না যারা বায়োলজি পড়ো? তো তারপরে আমরা হিউম্যান বিইং বলি আমরা, তাই না? অ্যানিমালিটির দিক দিয়ে অন্য অ্যানিমালের সাথে আমাদের একটা পার্থক্য আছে। আমি একটা জায়গায় যাই, সেটা হলো তাদের চাইল্ডহুডটা কিন্তু লেংদি না, দীর্ঘায়িত না। তোমরা লক্ষ্য করছো না যে একটা ছাগলের বাচ্চা, একটা গরুর বাচ্চা মায়ের পেট থেকে পড়ে কিন্তু লাফানো শুরু করে। মায়ের যে আচরণ, খাওয়া বলো বা অন্য কিছু, তাকে রপ্ত করতে খুব বেশি সময় লাগে না এবং কিছুদিনের মধ্যে সে তার দলে সেলফ হেল্প হয়ে যায়, নিজে নিজের চলার মতো শক্তি অর্জন করে। কিন্তু আমাদের ক্ষেত্রে যে ঘটনা ঘটে সেটা হলো অ্যানিমালের মতো ডাবল কার্পেট তো গায়ে আমরা দিয়ে আসি না পৃথিবীতে, যে অবস্থায় আসি এসেই এই নতুন অ্যাটমসফিয়ারে আমাদেরকে কান্নাকাটি শুরু করতে হয়। আমরা কিন্তু পরিবেশটাকে টলারেট করতে পারি না সহজেই, যেটা অ্যানিমাল পারে। এবং এই মায়ের আঁচলটা ধরতে হয়, সেই আঁচলটা আমাকে দীর্ঘকাল, ইভেন আমি দেখেছি যে আমার টুয়েলভের একটা বাচ্চা যার বয়স বিশ বছর হতে বলছে, সে কিন্তু নিজে ভাত খেতে পারে না, এরকম বাচ্চা আছে। মশারি তো কোনো কালে টানাই না। এবং পিকনিকে নিয়ে দেখছি ইলেভেনের ছেলে, তাকে লঞ্চে বা কক্সবাজারে নিয়ে মাছ বেছে দিতে হচ্ছে আমাকে, যে মাছের কাঁটা সে কখনো বেছে খায়নি। তার অর্থ কি? অর্থটা হলো যে আমাদের এই চাইল্ডহুডটা অনেক লেংদি অ্যানিমালদের তুলনায়। এইটা কেন বলতে পারো তোমরা? এইটা হলো যে আমাদের যে শিক্ষার ভলিউম, সে শিক্ষার ভলিউমটা কিন্তু শুধু স্কুল কলেজের শিক্ষা না, এখানে আমাদের কিন্তু অনেক কিছু শিখতে হয়। আমি কিভাবে কথা বলবো, আমি কিভাবে সিনিয়রদের সাথে কথা বলবো, আমি কিভাবে জুনিয়রদেরকে স্নেহ করব, আমি কিভাবে বাইরে চলাফেরা করব, বাজার করব, তাই না, বন্ধুদের সাথে চলবো, আমার আচরণটা কেমন হবে, এই টোটাল জিনিসগুলো কিন্তু অনেক বিশাল ব্যাপার, তাই না? আমরা হয়তো বুঝি না যে আমি কিন্তু প্রতিনিয়ত বাসায় দেখো যে কত ধরনের খাদ্যের সাথে আমি পরিচিত, পরিবেশের কত কিছুর সাথে আমি পরিচিত, কত আচরণ আমি ন্যাচারালি আমার ভিতরে আসছে। তো এই যে টোটাল শিক্ষার তুলনায় আমাদের একাডেমিক শিক্ষাটা এটা একটা নস্যি মাত্র। তো ওই যে শিক্ষার ভলিউম, সে শিক্ষার যে সামগ্রিকতা, সেটা আমরা কোথা থেকে শিখি? আমাদের সারাউন্ডিং এরিয়া থেকে, আমাদের পরিবেশ থেকে। তো এই পরিবেশের সম্পৃক্ততা, আমি আবার বলছি খেয়াল করো, পরিবেশের সম্পৃক্ততা, আমি কতজন মানুষের সাথে আমার ওঠা বসা, আমার পরিবারের কতজন সদস্য, সেইটার পরে কিন্তু এই জ্ঞানের অর্জনটা ডিপেন্ড করে। আমি যদি খুব ছোট্ট একটা ফ্যামিলির, আমি একমাত্র সন্তান, আমার যে শিক্ষা, আমি যদি একটা বিশাল একটা একান্নবর্তী ফ্যামিলির, আমার অনেকগুলো চাচা ফুফা, অনেকগুলো কাজিন, সেই পরিবেশ থেকে মানুষ হয়েছে, তাহলে আমার যে শিক্ষার ভলিউম, এটা কিন্তু অনেক পার্থক্য আছে। যেটা বলছিলাম প্রথমে, তাহলে এই যে হোস্টেল লাইফের যে বিষয়, সিনিয়রদের কাছ থেকে এই শিক্ষাটা আমরা বেশি অর্জন করতে পারি। অর্থাৎ জীবনের ক্ষেত্রে আমাদের মনুষ্যত্ব অর্জন বলো, প্রকৃত মূল্যবোধ অর্জন বলো, নৈতিকতা অর্জন বলো, এই বিষয়গুলো কম্পিটিশনের যে বিষয় সামগ্রিক জীবনে, এই সকল বিষয় আমরা সিনিয়র জুনিয়র যাদের সাথে মিশতে পারি বেশি করে হোস্টেল লাইফে, এবং এই অর্জনটা সেখানে বেশি হয়। তো যা হোক, তোমরা যারা নতুন আসছো, আমি কলিগ যারা চেঞ্জ হলো, বিদায় নিল বা নতুন আসছে, তাদের উদ্দেশ্যে কিছু বলছি না। আমি যারা ছাত্র আসছে, যারা নতুন হোস্টেলে আসছে, তাদের বলছি যে এই পরিবেশটা তোমাদের জন্য এই বিষয়টার সহায়ক হবে, জীবন গড়তে সহায়ক হবে। তবে এটার পিছনে কিছু কি বলা যায় যে কষ্টকর দিকও আছে। আমি একটু উদাহরণ দেই। সাপোজ হোস্টেল লাইফে তোমাদের এইখানটায় মাসে দশ হাজার টাকা খরচ হবে আনুমানিক গড়ে আমি বললাম। তাহলে আমাদের একজন বাবা মার, তিনি যদি সরকারি কর্মকর্তা হন, একদম প্রথম শ্রেণীর কর্মকর্তা হন, তিনি হয়তো পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা সামগ্রিকভাবে বেতন পান। তাহলে তার বেতনের একটা বড় অংশ কিন্তু তোমার পিছনে ব্যয় করতে হবে। আর পাবলিক কলেজের বিশাল বাজেট, যেটা একটা প্রপোর্শন তুমি এখানে ইউজ করবে, তো সেটা নাই বললাম। তোমার বাবা মার যে কন্ট্রিবিউশন এখানে, সেইটা যদি তুমি মূল্যায়িত করো, তাহলে তোমার বাবা মার এই যে স্যাক্রিফাইস, সেটা অনেক। তার অন্য বাচ্চা আছে, তোমার ভাই বোন আছে, তার ফ্যামিলির অন্য মেম্বার আছে, তার বাবা মা থাকতে পারে, সামগ্রিকভাবে তার খরচের একটা লায়ন শেয়ার তোমাকে দিচ্ছে। তাহলে এটার প্রপার ইউটিলাইজেশন, অর্থাৎ যে টার্গেট নিয়ে, যে লক্ষ্য নিয়ে এই কন্ট্রিবিউশনটা তোমার পিছনে তার থাকবে, সেই লক্ষ্যটা সবসময় একেবারে এখানে যতদিন আসো বা ছাত্র জীবন যতদিন তোমার দীর্ঘায়িত হবে বিশ্ববিদ্যালয়ের জীবনেও, সেই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে যে আমার আমার বাবা মার এই যে ত্যাগ, সেটা মূল্যায়িত করতে হবে। আমি এখানে অনেক অনেক ধরনের স্কোপ পাবো, সারা রাত ধরে আড্ডা দেওয়ার সুযোগ পাবো, তাই না? কিন্তু বাস্তবতা কি, আমি আমাকে কি কেন আসছে এখানে? ভালো পড়াশোনা করার জন্য, ভালো মানুষ হয়ে বের হওয়ার জন্য। তাহলে সেই টার্গেট কিন্তু, সেই ডিটারমিনেশন কিন্তু তোমার থাকতে হবে যে আমি যাই করি আমার পড়াশোনাটা আগে, আবার পড়াশোনার যে রুটিন, সে রুটিনটা ফলো করতে হবে। আগে আমি কলেজ যাব, কলেজের পড়াশোনা, আমি আমার বাসায় মতো যেখানে থাকি, যেটা আমরা বলছি হাউস, সে হাউসে এসে আমার ব্যক্তিগত পড়াশোনার সময় এটা কেউ কখনো যেন নষ্ট না করতে পারে, আমি নিজে নষ্ট না করি, সেই বিষয়টা কি মাথায় রাখতে হবে না আমাদের? এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এই মাথায় রেখেই তোমরা চলবে। আরেকটা বলি শেষ কথা, বেসিক্যালি এখন ইন্টারমিডিয়েট যারা তারা আসছো তাই না হাউজে, তো তোমাদের এই জীবনটা হোস্টেলে থাকো বা বাইরে যাও, ইন্টারমিডিয়েটের এই সময়টা, এই দুইটা বছর কিন্তু তোমাকে যদি প্রশ্ন করা হয় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় জীবনের কোনটা যে কোনো মানুষের, তাহলে আমাদের এই মানে যে সময়টা আমরা পার করছি এই সময়ে তোমাদের এই দুই বছর, উচ্চ মাধ্যমিকের এই দুই বছরটা হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তোমরা বলতে পারো যে কেন? তুমি খুব ভালোভাবে খেয়াল করো, তুমি আজকে গোল্ডেন এ প্লাস বা এ প্লাস পেয়ে আসছো, তুমি যদি এ প্লাস না পাও তাহলে কি ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে? মেডিকেল ইঞ্জিনিয়ারিং ভর্তি হতে পারবে? এই এই দ্বারগুলো বন্ধ হয়ে যাবে না? আচ্ছা, সেটা যদি হয় তাহলে ভালো ক্যারিয়ার হবে? বাস্তবতা কি? এখান থেকে ছয় সাত বছর পরে তোমাদের বাবাদের চাচাদের যে লেয়ার, ওই লেয়ারে তোমাদের আসতে হবে, আসতে হবে না? নিজের উপার্জনে নিজেকে চলতে হবে না? নিজের ফ্যামিলি হবে না? তো সেই ফ্যামিলি তুমি সিনিয়র দিকে তাকাও, তাদের লেয়ারটা কি? একেবারে নিচের দিকে দেখো, ছোটখাটো ব্যবসা করে, কেউ ছোট চাকরি করে, কেউ অনেক বড় চাকরি করে, কেউ আরো বড় পজিশনে আছে, জীবনকে ভালোভাবে এনজয় করতে পারছে। তো তাদের এই লেয়ার ক্লাসিফিকেশনটা কিসের উপর ডিপেন্ড করছে জানো? শুধুমাত্র তাদের এই ইন্টারমিডিয়েট লাইফের যে কষ্ট, যে পরিশ্রম, তারপরে কিভাবে তুমি যদি এখানে গোল্ডেন এ প্লাস পেয়ে যাও তাহলে কি তোমার সামনে কি মেডিকেল ইঞ্জিনিয়ারিং বা ইউনিভার্সিটির দরজা খুলবে? অন্যথায় কি খুলবে? তাহলে কষ্টটা করতে হবে না। তুমি সাপোজ সেই কষ্টের পরিপ্রেক্ষিতে সেইখানে গেলা, আর যদি কেউ সময়টা হেলায় হারায় রেজাল্টটা করলা দুই বা তিন জিপিএ, কি অবস্থা হবে বলো তো বাবা? যেতে হবে কিন্তু ফিরে পিছন দিকে, মুদি দোকানদার অথবা ছোটখাটো ব্যবসা অপেক্ষা করবে তোমার জন্য। তোমার বন্ধু যদি ঢাকা মেডিকেলের ডাক্তার হয় আর তুমি গ্রামে যে মুদি দোকানদার হও, তোমাদের বন্ধুত্ব টিকবে? একটা সময় বন্ধুত্ব অস্বীকার করবে না? বাস্তবতা তাই, তাই না? এখানে সার্ভাইভ সেই করবে যে ফিট বা ফিটেস্ট, তাই না? তাহলে জীবনের লেয়ারটা কি হবে? ইন্টারমিডিয়েট লাইফের উপর ডিপেন্ড করছে না? ইন্টারমিডিয়েট রেজাল্ট তোমাকে পরবর্তী ভর্তির সুযোগ করে দেবে, আর সেই সুযোগ নিয়ে তুমি তোমার কেরিয়ারটা করতে পারবে। এই বিষয়টা মাথায় রাখবে যে intermediate life is the traffic point of life, you may be a garbage fly or bee of hive. তোমরা কি গার্বেজ ফেলাই বোঝো? নর্দমার মাছি আর বি বোঝো না? হানিবি, মৌমাছি, মৌচাকের মৌমাছি, এই দুইটা জীবনের পার্থক্য আছে না? তাহলে আমরা কিন্তু এইখান থেকেই এই হানিবি হতে পারি অথবা গার্বেজ ফ্লাই হতে পারি। কিসের ভিত্তিতে? ইন্টারমিডিয়েট লাইফের ভিত্তিতে। তা তোমরা এই কথাটা সর্বক্ষণ মাথায় রাখবে যে আমরা মানুষ হতে আসছি, লেখাপড়া করতে আসছি, এটাকে প্রাধান্য দেবে সব কিছুর উপরে। একেবারে হুজুগে ভেসে যাবে না, নিজের পার্সোনালিটি গড়বে সিনিয়রদের দেখে। আশা করি তোমরা সজাগ থাকবে। আল্লাহ তোমাদের সবার সহায় হোক, এই দোয়া রেখে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।